বিকাশে কিন্তু মাথা নষ্ট করা কিছু আপডেট চলে আসছে। যে আপডেটগুলো আমরা অনেকেই কি করতেছিলাম, খুঁজতেছিলাম। যে আপডেটগুলো আমাদের অনেক বেশি প্রয়োজন ছিল। বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগছে এই বিকাশের যে আপডেটগুলো আসছে। তো এই প্রথম যে আপডেটটা সেটা হলো যে আমরা প্রথমে কি করতাম, বিকাশ অ্যাপে যখন আমরা ঢুকতে যেতাম তখন কি হতো, আমাদের একটা পিন নাম্বার যে সেট করা থাকে সেই পিন নাম্বার যতক্ষণ না আমরা এই জায়গার মধ্যে থেকে বসাবো ততক্ষণ পর্যন্ত কি করতে পারতাম না, আমরা বিকাশ অ্যাপের মধ্যে ঢুকতে পারতাম না। বাট রিসেন্টলি একটা ওই আপডেট চলে এসছে, সেটা হলো যে এই জায়গার মধ্যে দেখে দেখুন একটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিছে। এই ফিঙ্গারপ্রিন্টের উপর যদি আমরা কি করি, ট্যাপ দিই আর এবং আমাদের ফিঙ্গারপ্রিন্টটা দিই, তাহলে কি করতে পারবো আমরা ইজিলি কি করতে পারতেছি, আমাদের যে বিকাশ নাম্বারটি রয়েছে সেই বিকাশের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসের ভিতর আমরা কি করতে পারতেছি, ঢুকতে পারতেছি বিনা কি পিন সেট ছাড়াই। তো এটা কিভাবে সেট করবেন সেইটা আগে ফার্স্ট অফ অল দেখাবো, তারপর বিকাশের যে অন্যান্য যে আপডেটগুলো রয়েছে সেগুলো দেখাবো। তো ফার্স্ট অফ অল কী করবো, আমরা বিকাশের এই যে পিন নাম্বার ছাড়া ফিঙ্গার প্রিন্ট কীভাবে সেট করো সেটা আগে দেখাবো। আমরা ফার্স্ট অফ অল যখন বিকাশের মধ্যে আসবো তখন আসার পর এই জায়গার মধ্যে থেকে যে ফিঙ্গার প্রিন্টটি রয়েছে, অর্থাৎ ফিঙ্গার যে আইকনটি রয়েছে এই ফিঙ্গার আইকনের উপর একটা আমরা কী করবো, ট্যাপ দিব। এই জায়গার মধ্যে থেকে ফিঙ্গার আর আইকনের উপর ট্যাপ দিলে দুটি অপশন দেখাবে। এই জায়গার মধ্যে দেখাবে লগইন ও লেনদেনের জন্য, এই জায়গার মধ্যে থেকে দুইটি অপশন দেখাবে। দেখুন আপনাদের সুবিধার্থে আমি এই জায়গার মধ্যে থেকে মার্ক দিয়ে দেখাচ্ছি। এইটা দেখাচ্ছে যে লগইন, মোবাইল রিচার্জ এবং পেমেন্ট ব্যবহার করুন লেনদেনের পরিমাণ, অর্থাৎ আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন এবং পেমেন্ট করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আর এইটা যদি শুধুমাত্র করে রাখেন লগ ইনের জন্য, শুধুমাত্র লগ ইনের জন্য আপনারা যখন বিকাশ অ্যাপের মধ্যে ঢুকতে যাবেন তখন কি করবে, আপনার যে পিনটা রয়েছে সেই পিন ছাড়াই কি করতে পারবেন, ফিঙ্গার প্রিন্ট দিয়ে আপনারা কি করতে পারবেন, ঢুকতে পারবেন। আর উপরেরটা যদি করে রাখেন তাহলে কি হবে, আপনারা মোবাইল রিচার্জ করার সময় এবং আপনারা যে পেমেন্টগুলো রয়েছে সেই পেমেন্টগুলো করার সময় কি করতে পারবেন, পিনের বদলে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কি করতে পারবেন, এইগুলা দিতে পারবেন। তো ফার্স্ট অফ অল কী করবো, আমি ফার্স্ট অফ অলটাই রিকমেন্ডেড করবো, আপনারা এইটাই কী করবেন, আপনারা দিয়ে রাখবেন। তো ফার্স্ট তারপর কি করতে হবে, এই জায়গার মধ্যে থেকে পরবর্তীতে নিচের দিকে যেটা আছে ট্যাপ দিব। তারপর এই জায়গার মধ্যে থেকে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন তারা দিয়ে দিবে। তারপর এই জায়গা থেকে এগিয়ে যান, এটার উপর ট্যাপ দিব। তারপর এই জায়গা থেকে আমাদের কী করতে হবে, আমাদের যে পিন নাম্বারটি রয়েছে আমরা পিন নাম্বারটি দিব। পিন নাম্বার দেওয়ার পর এখন আমরা যে ফিঙ্গারপ্রিন্টটা সেট করতে চাচ্ছি আমরা সেই ফিঙ্গারপ্রিন্টটা এই জায়গার মধ্যে থেকে দিয়ে দিব। তারপর দেখুন এই জায়গার মধ্যে থেকে বলতেছে অভিনন্দন, আপনি সফলভাবে টাচ ফেস আইডি চালু করেছেন, ঠিক আছে। এটার উপর এখন ট্যাপ দিব, এখন দেখবো আমাদের এটা হয়েছে কিনা। তারপর আমরা এই ফিঙ্গারপ্রিন্টের উপর ট্যাপ দিব, তারপর আমরা যে ফিঙ্গারপ্রিন্টটি লাগিয়েছিলাম সেই ফিঙ্গারপ্রিন্টটি দিব। দেওয়ার পর দেখবো এটা হয়েছে কিনা। দেখুন এইটা দেওয়ার পর পরই কী হয়েছে, আমার পিন দেওয়া লাগে নাই। এই জায়গার মধ্যে থেকে কী করতে পারতেছি, আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়েই কী করতে পারতেছি, এই জায়গার মধ্যে থেকে আমার বিকাশ অ্যাপের মধ্যে ঢুকতে পারতেছি।
তারপর যেটা রয়েছে সেটা হলো এই জায়গার মধ্যে থেকে আমাদের যে প্রোফাইল আইকন থাকবে অথবা যে থ্রি ডট যে লাইন থাকবে সেটার উপর ট্যাপ দিব। সেইটার উপর ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে নোটিফিকেশন ম্যানেজমেন্ট যেটা রয়েছে সেটা আপনারা এই জায়গার মধ্যে থেকে কি করতে পারবেন, অফ করে রাখতে পারবেন। এটা যদি এই জায়গা থেকে অফ করে রাখেন তাহলে কি হবে, আপনার যে বিকাশের থেকে যে অযথা যে নোটিফিকেশনগুলো আসে সেই নোটিফিকেশনগুলো আপনার এই জায়গার মধ্যে থেকে শো করবে না। এটা একটা কি হয়েছে, অনেক নতুন একটা আপডেট আসছে। তারপর এই জায়গার মধ্যে দেখে আপনি কি করতে পারবেন, এই জায়গার মধ্যে থেকে লিঙ্ক অ্যাপস, এই জায়গার মধ্যে থেকে কি করতে পারবেন, আপনি আপনার যে পেমেন্ট মেথডগুলো রয়েছে কোন কোন অ্যাপসের মাধ্যমে আপনি কি করতে পারবেন, এই যে অ্যাপসের লিঙ্কগুলো এই জায়গার মধ্যে থেকে দিবেন সেই অ্যাপসের লিঙ্কের মাধ্যমে কি করতে পারবেন, আপনি বিকাশ যে লেনদেনগুলো রয়েছে সেই লেনদেনগুলো এই জায়গার মধ্যে থেকে করতে পারবেন। তারপর আরেকটা যে সেটিংস রয়েছিল এক টেপের লেনদেন, এটাও করে রাখতে পারবেন। এই জায়গার মধ্যে থেকে যদি এটা চালু করে রাখেন তাহলে কি করতে পারবেন, আপনি 1000 কি কি 1000 এই টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন, কোনো প্রকার আপনার কি লাগতেছে না, পিন লাগতেছে না। এটা যদি এই জায়গার মধ্যে থেকে নিশ্চিত করে রাখেন তাহলে কি করতে আপনার কোনো, আপনি শুধুমাত্র কি করবেন, রিচার্জে ট্যাপ দিবেন, রিচার্জে ট্যাপ দেওয়ার সাথে সাথে কী হবে, এটা রিচার্জ হয়ে যাবে, কিন্তু আপনার কোনো রকম পিন দেওয়া লাগবে না। এইগুলোই মূলত বিকাশের আপডেট, নিউ আপডেট। অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।